ভাতটা বসানোর পরে ভাতের মানে চাল ডাল ধোয়া যে জলটা থাকে সেই জলটা প্রত্যেক দিনই সকালবেলা আমি গাছে দিয়ে দিই। তো এই নয়নতারা ফুলের গাছটা বেশ ভালো হয়েছে আর নারকেল গাছটাও বেশ ভালো হচ্ছে, কিন্তু অ্যালোভেরা গাছটা কেন জানি না এরকম হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে। তো তোমরা কেউ জানলে প্লিজ আমাকে বলো। তো আমি এখানে গাছে জলটা দিয়ে ঘরে ঢুকলাম, আর শানু হচ্ছে ম্যাক্সকে নিয়ে এবারে বেরাবে বাইরে। ওকে একবার যদি সকালবেলা নিয়ে না বেরায় না, ও এত ছটপট করে যে ওকে আটকানো যায় না। আর শানু তার জন্য প্রত্যেক দিন কাজে যাওয়ার আগে ওকে একটু ঘুরিয়ে আনে, পাঁচ মিনিট হলেও যদি ও ঘুরে আসে তারপরে ও একদম শান্তি হয়ে থাকে। আর এখন ওই পৌনে আটটার মতন বেজে গেছে, তো তার জন্য ওকে নিয়ে বেরালো। আর আমিও এখানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে ভাতের মধ্যে একটু সিদ্ধ দেবো, আলু সিদ্ধ দেবো আর ডিম একটা ম্যাক্সের জন্য সিদ্ধ দেবো। কেননা আজকে মাছ রান্না করব। ম্যাক্স না এর আগে যেদিনকে মাছ করেছিলাম সেদিনকে খেতে চাইছিল না, খাইনি দুপুরবেলা। তো আজকে যদি মাছ না খায় তাহলে দুপুরবেলা আর কি ডিমটা দিয়ে খাওয়ানো যাবে। আর চারিদিকটা দেখো কত কুয়াশা, পৌনে আটটা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে না যে পৌনে আটটা বাজে। ঠিক আছে যাও, এখন থেকে ভাবো আমাকে রাত্রিবেলা এসে বলবে, নাহলে ফোন করে বলবে কি জুতো পরবে।
হুট করে আমাকে এখন বলবে যে কি পরবে, হুট করে এখন বেরোচ্ছে কি পরবে।
পাঞ্জাবির সাথে জিন্সের সাথে এটা মানাবে, শেরওয়ানির সাথে এটা মানাবে? বল পুকু, আবার জুতো কিনতে যেতে হবে, কলা পরি। ঠিক আছে যা। যখন রান্না করছিলাম তখন কিন্তু ঠান্ডা লাগছিল না, তারপরে কি ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছিল তো, আর তখন গ্যাসের সামনে বসেছিলাম, তার জন্য আগুনের তাপটা লাগছিল আর ঠান্ডা লাগছিল না। তো শানু কাজে যাওয়ার পরে আমি বাচ্চাদের পড়াতে বসেছিলাম। আমি হচ্ছে এখন একজন নতুন স্টুডেন্ট হচ্ছে, তার জন্য আর আমার বিছানায় বসার জায়গা নেই, আমি তার জন্য ওই চেয়ার নিয়ে পাশে বসে আছি। তো সবাই ওরা পড়ছে। এই দেখো কথায় কথায় তোমাদেরকে শুভ সকালটাই বলা হয়নি। তো শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকের দিনটি হলো ওই যে শুক্রবার। হ্যাঁ আজকের দিনটি শুক্রবার। আমি ওই তারিখ আর তারপরে হচ্ছে কি বার এইসব ভুলে যাই জানো তো, এখন আর অতটা খেয়াল থাকে না। তো যাই হোক, আজকের দিনটি হলো শুক্রবার, আর এখন ওই পৌনে নটার মতন, সাড়ে আটটা পৌনে নটার মতন বাজে, না না সাড়ে আটটাই বাজে। শানু কাজে বেরালো, আর তারপরে সাথে সাথেই আমি এই ভিডিওটা শ্যুট করছি। তো এখন সাড়ে আটটার মতন বাজে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব সুস্থ থেকো আর ভালো থেকো।
সকালবেলা মাছে ঝাল করবো বলে সব রেডি করে রাখলাম, দিয়ে এবার হচ্ছে শানু বলছে যে না মাছের ঝাল করতে হবে না, মাছ ভাজা করো আর ডাল আলু ভাতে করো, সেই দিয়ে খেতে বেশ ভালো লাগবে। তো আর কি করব, টমেটো পেঁয়াজ সব কাটা হয়ে গেছিলো, এমনি পেঁয়াজ রসুন দিয়ে ডাল সাতলাই আমি, তো টমেটো পেঁয়াজ রসুন কালো জিরে সব দিয়ে ডালটা করেছি, বেশ ভালো হয়েছে, মানে বেশ ভালো লাগছে। আমি জাস্ট একটু টেস্ট করার জন্য তো দেখলাম, বেশ ভালো লাগছিল। তো এই হচ্ছে কথা, ঘরের বাসি কাজকর্মগুলো সেরে আর মানে সবই কাজ ঘরের মোটামুটি সব হয়ে গেছে, কিচ্ছু বাকি নেই। ঘর মোছা, বাসন মাজা, তারপর হচ্ছে ম্যাক্সের জন্য মাছ সিদ্ধ করলাম, আবার বিছনা টিছনা গোছানো, পড়িয়ে উঠেছি পৌনে দশটার সময়, তার মধ্যে সব হয়ে গেছে। এখন তো হচ্ছে এগারোটা বাজে, এবার সব কমপ্লিট করেছি, এখন হচ্ছে এগারোটা বাজে। কি করবো, একটুখানি আধা ঘন্টার মতন রোদে বসবো, বসে কিছুক্ষণ মেশিনে কাজ করব। মেশিনে প্রচুর দিন বসি না, প্রচুর দিন বলতে অনেক দিন হয়ে গেল মেশিনে বসা হয় না। আর কবে থেকে আপেল এনে রাখা আছে, আমি খাচ্ছি না খাচ্ছি না আপেলগুলো, আপেলগুলোকে খেতে হবে, নষ্ট হয়ে যাচ্ছে জানো তো আপেলগুলো। একটা বাটিটা নিয়ে নিই, আপেলগুলো মনে হয় পচে পর্যন্ত গেল, খাচ্ছি না বলে। আর আমি যেখানে থাকবো ম্যাক্স তো সেখানে থাকবেই, এইখানে এসে দেখছে কি বলছি কার সাথে। ওর হচ্ছে মেন কথা যে আমি কার সাথে কথা বলছি ও সেটা দেখবে, তার জন্যই ওই রকম মুখ বাড়িয়ে এসে বসে থাকে এখানে। তো চলো খাওয়া যাক। সকালবেলা কালকে বললাম না যে অনেকটা ঝুড়ি ভাজা খেয়ে নিয়েছি বলে কীরকম একটা লাগছিল শরীরটা, এ দেখো পচে পচে যাচ্ছে, অনেক দিন আনা রয়েছে, না খেলে পুরো নষ্ট হয়ে যাবে। মনে থাকে না গো, ফ্রিজের মধ্যে ঢোকানো থাকে তো মনে থাকে না খাওয়ার জন্য, আর সব এরকম হয়ে যায়। ও ঠিক আছে, একটু বাদ দিয়ে খাওয়া যাবে, কেটে নিয়ে তারপরে একেবারে ধোবো, দিয়ে তারপর রোদে বসে বসে খাবো। আজকে আমাদের এখানে সামনে মাঠে খেলা আছে, সামনে বলতে কিছুটা সেদিনকে বলছিলাম না যে যেখানে ফুটবল টুর্নামেন্ট হচ্ছিল, তো সেখানেই আজকে বাচ্চাদের মানে সব প্রাইমারি স্কুলের বাচ্চাদের একসাথে অনেকগুলো প্রাইমারি স্কুল মিলিয়ে একসাথে খেলা আছে। তো ওইখানে হচ্ছে এখন চিল্লা মানে আওয়াজ হচ্ছে, সব মাইকে অ্যানাউন্স হচ্ছে না, আওয়াজ হচ্ছে। আরও একটা কেটে নিয়ে একেবারে পচে, এইটা তো পুরো পচে গেছে, ছি ছি খারাপ হয়ে যাচ্ছে।
দাম দিয়ে দাম দিয়ে জিনিস কিনে এইভাবে পচিয়ে ফেলে দিতে বলো না কেমন লাগে। এই যে আপেল কেটে নিয়ে চলে এসেছি, আর বাইরে দেখো কত সুন্দর লাগছে না, এখন কত সুন্দর রোদ উঠেছে, আর এই জায়গাটা কত সুন্দর লাগছে না, এই ঘাস টাসগুলো আছে, মনে হচ্ছে একটা ফটোগ্রাফির জন্য একদম রেডি। আমাদের সামনে যে এই যে এই বনগুলো আছে না, এখানে কিন্তু এ করলে ফটো তুললে বেশ দারুণ আসে। আমি এখানে ফটো তুললে না দারুণ আসে, দারুণ ফটো আসে। শুধু একটু মানে দেখে শুনে ভালো করে তুলতে হবে, মনে হয় যেন একটা জায়গায় এত সুন্দর জায়গায় ফটো তুলছি, কিন্তু এমনি দেখতে কিন্তু অতটা ভালো লাগে না। এই যে দেখো গেছে উল্টে, এমনি দেখতে কিন্তু অতটা ভালো লাগে না, কিন্তু ফটো তুললে দেখতে অনেক সুন্দর লাগে। ম্যাক্সের আওয়াজ শুনতে পাচ্ছ? রাস্তা থেকে কুকুর চিল্লাচ্ছে, আর ম্যাক্সও তার সাথে এখানে চিল্লানো শুরু করেছে। তো ম্যাক্স চুপ কর, ওকে যতই বলি ও আর চুপ আর করবে না। চলো আমি কিছুক্ষণ রোদে বসি, তারপরে যাবো মেশিনে, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে, আবার সব কিছু শেয়ার করবো। দুপুরবেলা তরকার ডাল ভিজাবো বলে মনে ছিল না, কিন্তু বিকেলবেলা হঠাৎ মনে পড়তে তরকার ডালটা একটু ভিজিয়ে দিলাম। আর তরকার ডালটা ভিজানো থাকলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়, আর না হলে ভিজানো না থাকলে প্রচুর সিটি মারতে হয়। তো তরকার ডালটা ভিজিয়ে দিলাম, আর ঘরে এলাম সন্ধে দিতে, ঘরে দিতে এলাম সন্ধে দিতে। তো এখন বেশ কয়েকদিন ধরে আমি হনুমান চল্লিশা পড়া শুরু করেছি, তাতে করে আমার মনে সাহস আসছে, ভয় কেটে যাচ্ছে, আর অনেকটা পজিটিভ হচ্ছি আস্তে আস্তে। এই বছরের শুরু থেকেই আমার মনটা কেন যেন বেশি পজিটিভ হতে শুরু করেছে, আর আধ্যাত্মিকতার দিকে বেশি টানছে। মনে হচ্ছে যেন ভগবান নিয়েই থাকি, ভগবানের সেবা করেই যতদিন বাঁচবো হয়তো কাটিয়ে দেবো। তো এরকমভাবেই মনে হচ্ছে। তো আস্তে আস্তে সব কিছুই চেষ্টা করার মতন মানে চেষ্টা করছি আস্তে আস্তে সব কিছু করার, যতটুকুনি পারছি পারছি। তো আশা করবো ভগবান যদি চায় তাহলে অবশ্যই আমার মনটা পুরোপুরি পজিটিভ হয়ে উঠবে। আর হনুমান চল্লিশা পড়ার পর মনের মধ্যে বেশ একটা আলাদা শান্তিই কাজ করে। আগে যখন প্রত্যেক বৃহস্পতিবার করে আমি লক্ষ্মীর পাঁচালী পড়তাম, তখনও একটা মনের মধ্যে আলাদা শান্তি কাজ করতো, এখনও দেখছি সেই শান্তিটাই কাজ করে। আর আমার বেশ ভালো লাগে হনুমান চল্লিশা পড়তে। এমন না আমি জোর করে পড়ি, আমি মন থেকেই পড়ি। জোর করে পড়লে কখনো কোনো দিন মন শান্তি লাগে না, কিন্তু মন থেকে যে কাজ করা যায় সেই কাজে কিন্তু মন খুব শান্তি লাগে।
এই বুকের এইখানটা কেমন যেন ব্যথা করছে, আর মনে হচ্ছে না বুকে কিছু একটা মানে আটকে রয়েছে এইরকম লাগছে, কি জানি এই হঠাৎ করে শুরু হয়েছে, ভালো লাগছে না কিছু। এই সন্ধ্যেটা দিলাম, আর ক্ষীর জানো তো সেই যবে পায়ে এই বানিয়েছিলাম, পিঠে বানিয়েছিলাম, তবে থেকে ক্ষীরটা পড়ে রয়েছে। এত মিষ্টি বলে খাওয়া হচ্ছে না, শানুও বেশি মিষ্টি খেতে পছন্দ করে না, আর আমিও পছন্দ করি না। এবার দেখো না এই এতটা ক্ষীর পড়ে রয়েছে, এটা এবারে কি করবো আমি, কি ফেলে দেবো? তার জন্য ভাবলাম অল্প অল্প করে খেতে হবে। এখন বের করেছি, অল্প খাবো, আবার রেখে দেবো। না এতটা মিষ্টি একবারে খেতেই পারবো না আমি, আর এটা ম্যাক্সকেও দিতে পারবো না। কিন্তু ক্ষীরটা খেতে দারুণ হয়েছে, এর মধ্যে গুঁড়ো দুধ রয়েছে, তারপর প্যাকেট দুধ মানে গোলা দুধ রয়েছে, গুড় রয়েছে, সব দিয়ে বানিয়েছি, তো দারুণ হয়েছে খেতে। কিন্তু এই যে এত মিষ্টি তার জন্যই আর কি আর ভালো লাগছে না। তো এখন এটা খেয়ে তারপরে কিছুক্ষণ একটু শোবো, প্রচন্ড শরীরটা খারাপ লাগছে, মাথাটাও একটু কেমন ঘুরছে। সব থেকে বেশি কষ্ট হচ্ছে পুরো এই জায়গাটা থেকে এই জায়গাটা মনে হচ্ছে না একটা কিছু আটকে রয়েছে, এত অস্বস্তি হচ্ছে। তারপরে আবার রান্নাও করতে হবে, আর রাত্রিবেলা তো আজকে শানু আসবে অনেক দেরি করে, আজকেও নাইট হচ্ছে, তো নাইট করে ঘরে আসতে আসতে ওর বাজবে রাত্রির পৌনে একটা একটা বেজে যাবে। তো তার জন্য আর কি রান্না করবো দেরি করে, এটা খেয়ে একটুখানি শুয়ে রেস্ট নেবো। আর ম্যাক্সকেও দেখেছো তোমার পাশে এসে বসে আছে, ওকে নিয়ে আমার চিন্তা হয়, ও যদি বাইরে থাকে তখন চিল্লামিল্লি করে, ওকে নিয়ে বেশি চিন্তা।
রাত্রি নটার সময় উঠলাম, উঠে তারপর এবার খাবার বসাচ্ছি আর ডালটা সিদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। আর তারপরে গেছিলাম দোকান, মানে আমি যাইনি দোকানে, কিন্তু দোকান আনতে পাঠিয়েছিলাম বাপিকে দিয়ে। কেন আমার সত্যি কথা বলতে শরীরটা প্রচণ্ডই খারাপ লাগছে, আমার একদমই ভালো লাগছিল না বাইরে বেরাতে। তো দোকানের মালগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখছি। আর এখানে এই বাটিটা দেখো, তিনটে সফলা সোয়াবিন কিনলে এই একটা বাটি ফ্রি দেয়, তো আমার বেশ ভালো লাগে বাটিগুলো, তার জন্য তিনটে করেই সোয়াবিন আমি কিনি। আর সোয়াবিন খেতেও তো ভালো লাগে, তো তার জন্য আর কি সোয়াবিনটা আমি কিনেই রেখে দিই। আর এখন তো লালুকে প্রত্যেক দিন দুবেলা করে বিস্কুট দিতে হচ্ছে, তার জন্য আরও এক প্যাকেট বিস্কুট নিয়ে চলেই এলাম। তো দোকানটা আমাদের এখানে কয়েকদিন বন্ধ থাকবে, তো তার জন্য আর কি সব একেবারে এনেই রেখেছি। তারপর দেখতে দেখতে দেখো আমার রান্না হয়ে গেছে, রুটি আর তরকাটা হয়েই গেছে। দুজনে খাবো তো এতটাই তরকা এনাফ দুজনের জন্য, বেশি করলে আবার নষ্ট হবে, তার জন্য আমি এখন থেকে কম কমই রান্না করি।
রান্না করে আর বাসনগুলো সব মেজে নিলাম। আর এখন হচ্ছে ওই দশটা পনেরোর মতন বাজে জানো তো।
বুকে প্রচণ্ড এই জায়গাটা প্রচণ্ড ব্যথা করছে, পুরো এই জায়গাটা খেতে গিয়েও প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো শানু আসতে এখন দেরি হবে, আজকে অনেক দেরি হবে। শানু আসতে প্রায় একটা সাড়ে বারোটা পৌনে একটা বেজে যাবে। ও লে মানে নাইট হচ্ছে, তো নাইট করেও ঘরে আসবে, তার জন্য এরকম দেরি হবে। তো আমি কি করলাম, খেয়ে নিলাম, কেন বেশি রাত্রি করে খেলে আমার আবার আরও বেশি শরীর খারাপ হবে, হজম হবে না, অম্বল হয়ে যাবে, আরও বেশি শরীর খারাপ হবে বলে শানু নিজেই বললো যে খেয়ে নাও তুমি, আমি গিয়ে খেয়ে নেবো। তো আমি এবারে শুয়ে পড়বো। আর ম্যাক্সেরও খাওয়া হয়ে গেছে, আর গোপালও এখানে দেখো, গোপালকেও আমি শুইয়ে দিয়েছি, ওই যে ওইটা গোপালকেও আমি শুইয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর তোমরা যারা যারা আমার ভিডিও পছন্দ করছো, আমাকে ভালোবাসছো, তারা কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবো, পাশে দেখো। চলো সবাইকে টাটা, গুড নাইট।